আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে আজকে বাংলা সংবাদ আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে উপস্থিত হচ্ছি। আজকে আমরা দুই তিনটি পত্রিকার সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের ক্ষমতার রদবদল হয়েছে, তার মধ্যে বাংলাদেশের কার্যক্রম বর্তমানে কিছু স্থবিরতার কাজ করছে। এই হিসেবে আমরা আজকের নিউজ থেকে যে সকল সংবাদগুলো রয়েছে সেখান থেকে আপনাদের কাছে কিছু সংবাদ তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখছেন Kothar Jala YouTube channel. আপনারা যারা আমাদের চ্যানেলে আছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ভিডিওটি দেখতে পাবেন। ইতিমধ্যে আমরা গাজীপুরের একটি জেলের ভিতরে একটি সংবাদ দেখতে পেয়েছি, যেটা প্রথম আলো নিউজ করেছে। গাজীপুর জেল কারাগারের বিক্ষোভ, গুলি, কাশিমপুর কারাগারের সুপার প্রত্যাহার করা হয়েছে। এছাড়া নতুন অ্যাটর্নি জেনারেলের জেনারেল হলেন যে আসাদুজ্জামান। আসলে আপনাদের সামনে ওনার কর্মস্থল বা ওনার কথা তুলে ধরব। এছাড়া আসছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, এই শিরোনামেও আমরা একটি নিউজ পেয়েছি, সেটি যুগান্তরের মধ্যে। সেই নিউজটি আপনাদের সামনে তুলে ধরার জন্য উপস্থিত হয়েছি। আপনারা জানেন গত পাঁচ তারিখেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যে তিনি পদত্যাগ করে দেশ ছেড়ে তিনি ভারতের উদ্দেশ্যেই বিমান হেলিকপ্টার করে রওনা দিয়েছেন। ইতিমধ্যেই আমরা ওনার এই বিষয়ে আলোচনা পর্যালোচনা অনেক কিছু হয়েছে। বিভিন্ন পত্রিকার নিউজের মাধ্যমে আপনাদেরকে আরেকটি লাইভের মাধ্যমে বিষয়টি জানিয়েছি। তো আমরা এখন যে বিষয়টি হচ্ছে, বর্তমানে বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে বাংলাদেশের ছাত্রদের আন্দোলনে যে পরিবেশ সৃষ্টি হয়েছে, সরকারের পদত্যাগ সহ যে প্যানেল সংসদ ভেঙে দেওয়া এবং নতুন সরকারের শপথ নতুন সরকারের শপথ নেওয়ার জন্য ছাত্রদের পক্ষ থেকে, এবং তারা বলেছে যে জোর দাবি ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সকলে সমর্থন করেন, এই জন্য আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম সর্বপ্রথম প্রস্তাব করেছি, উনি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রথম উপদেষ্টা। তাই আমরা এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ছিলেন না, তিনি তখন প্যারিসে ছিলেন। এখন সংবাদ পেয়ে ওনাকে দেশে আসার জন্য বলা হয়েছে। এখন তিনি দেশে আসছেন, বারোটার পরে মনে হয় উনি পৌঁছে যাওয়ার কথা। ইতিমধ্যে গতকাল রাষ্ট্রপতি এক সংবাদ, রাষ্ট্রপতি সেনাপ্রধান তিনি একটি ব্রিফিং করেছেন যে তিনি বারোটার সময় বিমানবন্দরে যাবেন এবং বিমানবন্দরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিসিভ করবেন, সেখান থেকে তিনি তাকে রিসিভ করে নিয়ে আসবেন। তিনি সেটিও গতকাল গণমাধ্যমকে সংবাদ সম্মেলনে বলেছেন এবং আজ রাত আটটায় বাংলাদেশ সময় রাত আটটায় শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেটিও তিনি সংবাদ সম্মেলনে বলেছেন। তো আমরা আজকে দেখি কয়টার সময় তিনি এসেছেন এ বিষয়ে এখন বিস্তারিত দেখব। আশা করা যাচ্ছে যে আজ দুপুর দুইটা দশ মিনিটে দেশে ফিরবেন শান্তিতে নোবেল বিজয়ী। তাহার মানে এখনও উনি দেশে ফিরেন নাই, এখনও পাঁচ মিনিট বাকি আছে। এই পাঁচ মিনিটের মধ্যেই তিনি ল্যান্ড করতে যাচ্ছেন। আশা করা যাচ্ছে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ইউনূস আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া তার আগমনে ঘিরে এয়ারপোর্ট এরিয়াতে ব্যাপক শাহজালাল বিমানবন্দরে জোরদার করা হয়েছে ব্যাপক নিরাপত্তা। শেখ হাসিনার পতনের পর নানা জটিলতা শেষে অবশেষে সরকার প্রধান হিসাবে আজ রাত আটটায় তিনি শপথ গ্রহণ করবেন। এর মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হতে যাচ্ছে বাংলাদেশে। বৃহস্পতিবার রাত আটটায় সরকারের উপদেষ্টারা শপথ নেবেন। তার মানে আগামী আজকে রাত আটটায় উপদেষ্টারাও শপথ গ্রহণ করার সম্ভাবনা রয়েছে, যে শপথ নেবেন উপদেষ্টারা যারা রয়েছেন। সেখানে বলেন যে এই বিষয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই বিষয়টি নিশ্চিত করেছেন। গতকাল সেনা সদরে এক ব্রিফিংয়ে তিনি এই তথ্যগুলো নিশ্চিত করেছেন। সে বিষয়ের ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। তিনি আরও বলেছিলেন যে উপদেষ্টা পরিষদের পনেরো জনের মধ্যে সদস্য থাকতে পারেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। গতকালই তিনি ফ্রান্স থেকে দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আজ দুপুর দুইটা দশ মিনিটেই তাকে বহনকারী বিমানটি ঢাকার অবতরণ করার কথা রয়েছে। একটু পরেই বিমানটি ল্যান্ড করার সম্ভাবনা রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অভ্যর্থনা জানানোর জন্য সেনাপ্রধান সেখানে গিয়েছেন এবং তিনি বলেছেন সংবাদ সম্মেলনে যে আমি ওনাকে রিসিভ করার জন্য যাব। সেনাবাহিনী প্রধান উপস্থিত থাকেন এবং নিজেই জানিয়েছেন যে তিনি থাকবেন। শপথ অনুষ্ঠানে চারশোর মতো অতিথি থাকবেন, এটিও তিনি জানিয়েছেন যে রাত আটটার শপথ অনুষ্ঠানে চারশোর মতো অতিথি সেখানে থাকবেন। এছাড়া এই প্রফেসর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আদালতের যে সকল মামলাগুলো ছিল সেটি খালাস দেওয়া হয়েছে এবং ফ্রান্স থেকেই দেশবাসীর উদ্দেশ্যে তিনি একটি বার্তাও দিয়েছেন যে তিনি দেশে আসছেন। বার্তায় তিনি বলেছেন যে আমি সাহসী ছাত্রদের অভিনন্দন জানাই যারা এই সংস্কার আন্দোলনে এই সফলতা অর্জন করে দেশকে নতুনভাবে স্বাধীন করেছে, তারা তাদেরকে অভিনন্দন জানিয়ে এবং তিনি ছাত্রদেরকে সমর্থন করেছেন যারা আমাদের দ্বিতীয় বিজয় দিবসকে বাস্তবে রূপ নিতে নেতৃত্ব দিয়েছে এবং অভিনন্দন জানায় দেশের আপামর জনসাধারণকে যারা তাদের ছাত্রদের এই আন্দোলনেও সমর্থন করেছেন। তার মানে অভিভাবক জনসাধারণ সবাইকে তিনি অভিনন্দন জানিয়েছেন। এদিকে ছাত্র আন্দোলনের নেতাদের নেতারা জানিয়েছেন যে আজ দুপুরের মধ্যে উপদেষ্টাদের নাম চূড়ান্ত করা হবে। ছাত্রদের পক্ষ থেকে উপদেষ্টাদের চূড়ান্ত নামের তালিকা আপনাদের সামনে আজকেই দেখতে পাবেন। এর আগেই গত মঙ্গলবার রাতে বঙ্গভবনে প্রেসিডেন্টের সঙ্গে তিন বাহিনীর প্রধান তারা বসেছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের প্রায় চার ঘন্টার বৈঠকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার সিদ্ধান্ত হয়েছে। তবে ওই সরকারের মেয়াদ কতদিন হবে তা এখনও স্পষ্ট নয়। উল্লেখ্য যে গত সোমবার দুপুরেই পর শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছেড়ে পদত্যাগ করেছেন, ভারতে পালিয়ে যান। এরপরেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দ্রুত সময়ের মধ্যেই একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা দিয়েছেন। আপনারা দেখেছেন। এছাড়াও আরও একটি সংবাদ আমরা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করেছি, সেটা হচ্ছে গাজীপুরের জেল কারাগারে যে বিক্ষোভের বিষয় চলছে সেখানে একটি সমস্যা সৃষ্টিতে নতুন অ্যাটর্নি জেনারেলও নিয়োগ দেওয়া হয়েছে। তো গাজীপুরের যে কাশিমপুর কারাগারের একটি বিক্ষোভ সমাবেশ, এটা বিক্ষোভ হয়েছে, সেখানে গোলাগুলি করা হয়ে হয়েছে এবং নিশ্চয়ই গতকালকেও আপনারা জানেন গাজীপুরের কাশিমপুর কারাগারে ছয়জন গুলিবিদ্ধ হয়েছে, দুইশত নয় জন পালিয়েছে বলেও তারা একটি নিউজে আমরা দেখতে পেয়েছি। তো এর থেকে আমরা দেখতে পাচ্ছি যে আজকেও সেই একই ঘটনা ঘটেছে। গাজীপুরের জেলা কারাগারে বিক্ষোভ গুলি, কাশিমপুর কারাগারের সুপারকে প্রত্যাহারও করা হয়েছে। কাশিমপুর কারাগারের কেন্দ্রীয় কারাগারে প্রায় গাজীপুর জেলার যে কারাগার অবস্থিত সেখানে দেখা দিয়েছে। তো বৃহস্পতিবার সকাল থেকেই সেখানে উত্তেজনা এবং বিক্ষোভ শুরু করেছে বন্দিরা। কারাগারের বাইরে থেকে গুলির শব্দ শোনা গেছে। এদিকে কাশিমপুর কারাগার থেকে বন্দীদের পালানোর ঘটনার কাশিমপুরের হাই সিকিউরিটির কেন্দ্রীয় কারাগারের সুপার সুব্রত কুমার বালাকে প্রত্যাহারও করা হয়েছে। সকালে তার স্থানে নতুন কারা সুপারও দায়িত্ব দেওয়া হয়েছে। জয়দেবপুর ঢাকা সড়কের পাশেই গাজীপুরের জেলা কারাগারের অবস্থান। দেশের বিভিন্ন কারাগারের বন্দীদেরও বিক্ষোভের খবর পেয়ে গাজীপুরের জেলা কারাগারের বন্দীরাও বিক্ষোভ শুরু করেন। কারাবন্দীদের মুক্তির দাবিতে বেলা এগারোটা থেকেই বিক্ষোভ শুরু করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কারাগারের ভেতরে গুলি ছোড়া হয়। তবে দুপুর বারোটার দিকেই কোনো গোলাগুলির শব্দ পাওয়া যায়নি। গত মঙ্গলবার দুপুরে এই কাশিমপুরের হাই সিকিউরিটি কারাগারে কারাবন্দীদের জিম্মি করে দুইশো নয় জন বন্দী পালিয়ে যায়। কারারক্ষীদের গুলিতে নিহত হয়েছিলেন ছয়জন। নিহত ব্যক্তিদের মধ্যে তিনজন জঙ্গি। বন্দীদের বিক্ষোভ এবং পালিয়ে যাওয়ার ঘটনার নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় কারাগারের সুপারকে প্রত্যাহার করা হয়। প্রত্যাহারের বিষয়টি জেল সুপার সুব্রত ভালা স্বীকার করে বলেন, তার পরিবর্তে নতুন জেল সুপার মাইনুদ্দিনকে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের এখন বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের বিভিন্ন গণমাধ্যম সহ নানা গণমাধ্যমে আলোচনা চলছে। আমরা আপনাদের সামনে আরও বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব, ধাপে ধাপে আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। ইতিমধ্যে আমাদের যেই অবস্থা, হুম আমরা দেখতে পেয়েছি যে পরিস্থিতির আলোকেই আমরা আপনাদের সামনে অনেকক্ষণ আলোচনা করেছি। আমাদের লাইভ বর্তমানে আমাদের নয় মিনিট আঠাশ সেকেন্ড, দশ মিনিট অতিবাহিত হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ জানি না ভাই, এ বিষয়ে আমাদের এখনো জানা নাই। তো যাই হোক, সাতক্ষীরা জেলা হিন্দুদের ঘর বাড়ি মন্দির ভাঙ্গা হয়েছে, এই ধরনের কোনো তথ্য নিউজ আমাদের পত্রিকা বা নিউজে কোথাও আমরা দেখি নাই। দেখলে অবশ্যই আমরা লাইভ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
প্রচার করে আম্বা আম্বা
হুম
প্রচার করবো সাতক্ষীরা ভাঙছে আম্বা আম্বা।
হুম।
তো যাই হোক, আমরা আপনাদের সাথে যুক্ত রয়েছি, আপনারা আমাদের সাথে রয়েছেন। আজকের মতো আমরা লাইভটি এখানে শেষ করার চেষ্টা করছি। আমরা পরবর্তী লাইভে আপনাদের সামনে যুক্ত হব, নতুন তথ্য নিয়ে শুরু করব। হ্যাঁ, আমরা এই বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী সংবাদের জন্য অপেক্ষায় থাকুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এদিকে এই না, আমি আমার লিখছে মাকে, মানে আমার হৃদয় ভেঙে যাচ্ছে কারণ।